রোজা রেখে দই খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই রোজার সময়ে যদি আপনি দই খান আপনার শরীরে কি ঘটে, অর্থাৎ কি কি উপকার হয়, এবং রোজার সময় দই খাওয়ার সঠিক নিয়ম জানাবো এবং কোন ধরনের দই খেলে আপনারা বেশি উপকার পাবেন সেটিও আজকে বিস্তারিত জানাবো। তার আগে আপনি দই খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। রোজা রেখে দই খাওয়া অত্যন্ত স্বাস্থ্যকর হতে পারে, কারণ এটি শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগায় এবং দীর্ঘ সময় রোজা রাখার পর অনেক উপকার করে থাকে। তাই আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, রোজা রেখে দই খাওয়ার উপকারিতা প্রথমে জানিয়ে দিই। এরপরে আপনাদেরকে জানাবো যে কখন এবং কিভাবে দই খাবেন এবং দই খাওয়ার সময় কোন কোন বিষয়ে সতর্ক হবেন সেটি বিস্তারিত জানাবো। তার আগে আপনি রোজা আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। রোজা রেখে দই খেলে আপনি কিন্তু পানি শূন্যতা পূরণ করতে পারবেন, কারণ দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে পানি এবং ইলেকট্রোলাইট, যেটি শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে এবং ডিহাইড্রেশন থেকে আপনাকে মুক্ত রাখে। এছাড়া সারাদিন রোজা রাখার পরে ভারী খাবার খেলে অনেকেরই হজমের সমস্যা হতে পারে। দই যেহেতু প্রোবায়োটিক সমৃদ্ধ একটি খাদ্য, তাই এটি সহজেই হজম হয় এবং গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা আপনার কমাতে শুরু করে। এছাড়া সারাদিন রোজা রাখার ফলে কিন্তু অনেকেই দুর্বল অনুভব করেন। দই খেলে কিন্তু শক্তি বৃদ্ধি হয়, কারণ দইতে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যেটি ইফতার বা সেহরিতে খেলে দীর্ঘক্ষণ ধরে রাখতে, শক্তি ধরে রাখতে সাহায্য করে। এছাড়া পেটে ঠান্ডা ভাব নিয়ে আসে দই খেলে, কারণ রোজা সারাদিন থেকে পাকস্থলীর অ্যাসিড বেড়ে যায় এবং শরীর গরম হয়ে যায়, যার কারণে দই আপনার পেটে ঠান্ডা ভাব নিয়ে আসে এবং পেটে স্বস্তি প্রদান করে থাকে। এছাড়া ভারী ভাজা পোড়া খাবারের কারণে আপনাদের কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, তাই দই খেলে আপনার অতিরিক্ত ক্যালোরি গ্রহণের ঝুঁকি কমে যায় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু দই কি উপকার হলেই হবে? আপনারা কখন এবং কিভাবে দই খাবেন সেটি আপনাদেরকে জানতে হবে। তো আপনি কোন সময়ে দই খান অবশ্যই কমেন্ট করে জানান। সেহরিতে প্রথমে দই খাবেন আপনারা। সেহরিতে দই খেলে শরীরে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং দীর্ঘক্ষণ আপনার তৃপ্তি অনুভব করবেন। এছাড়া ইফতারেও আপনারা দই খাবেন, কারণ ইফতারে দই বা দই দিয়ে তৈরি স্মুদি বা লাচ্ছি বা ফলের রসের সাথে আপনারা যদি এই দই মিশিয়ে খেতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক উপকার হবে এবং শরীর খুব ভালো লাগবে। এছাড়া কোন কোন বিষয়ে দই খাওয়ার সময় আপনারা সতর্ক হবেন সেটি জানিয়ে দিই। তো আপনি দই খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান।
চিনি বা অতিরিক্ত মিষ্টি দই না খাওয়াই ভালো, কারণ এতে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে। যদি দই খেলে গ্যাস্ট্রিক বা অন্য ধরনের কোনো সমস্যা হয়, তবে সেটির পরিমাণ কমিয়ে দিয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে দই খাওয়া ভালো। সুতরাং রোজায় দই খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, বিশেষ করে হজম ভালো রাখতে এবং পানি শূন্যতা প্রতিরোধে এটি দারুণ কার্যকর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।